এই যে আজকে আমেরিকা জ্বলছে হলিউডের পুরে পুরে ছাই ওদের আমাদের শান্ত বলেছিল গাজাকে একেবারে বোম্বিং করে পুড়িয়ে ছাই করে দিবে আরে গাজার বাচ্চারা আর কিচ্ছু না পারলো বিচার তো দিয়েছে আল্লাহকে আরে ট্রাম্প এখনো ক্ষমতায় এসে গাজায় বোম্বিং করে পুড়িয়ে ছাই করতে পারে নাই আল্লাহ ওদের কলেজাই পুড়িয়ে দিচ্ছে এখন আফসোস করছে কোটি কোটি টাকার ক্ষয় ক্ষতি হায় এটা পোশাকও কিভাবে আরে মাত্র তো শুরু মাত্র তো ট্রেলার সামনে এসেছে আসল পর্ব বাকি আছে তোরা পূর্বই আমন কর পারবি শুধু দুনিয়ায় না আখিরাতেও করবি আরে তোদেরকে পূর্ণতে দেখে না মুমিনদের কোলে যে সেদিন শান্ত হবে আওমা ইজি ইফ্রাহুল মুমিনুন আরে যখন তোরা নামে যাবি মুমিনরা সোফায় হেলান দিয়ে আলাল আর ইয়ানজুরুন আল থুবা মধ্যে হেলান দিয়ে দিয়ে বসে দেখবে কাফের কি ওদের কৃতকর্মের সাজা দেওয়া হয়েছে ঠিকভাবে আরে ইরাকের বুকে যে লক্ষ্য শিশুকে মেরেছিস ভাবিস না আল্লাহর কাছে বিচার দেয় নাই আফগানের বুকে যত হাজার নারীকে ধর্ষণ করেছিস ভাবিস না আল্লাহর কাছে বিচার পৌঁছে নাই আরে তোদের শেল্টার পেয়ে পেয়ে যারা নবীরে গালি দিয়েছে নবী সানে বেগমি করেছে ভাবিস না এগুলোর বিচার আল্লাহ করবে না মাত্র তো শুরু তোদের নাম নিশানাও দুনিয়ার বুকে বাকি থাকবে না এই শতাব্দী আল্লাহ চাইলে ইসলামের বিজয়ের শতাব্দী আমাদের তো দরকার নেই পরাজিত মানসিকতা ভালো কিছু না আল্লাহ রসুল মক্কে মায়ের খেয়েছেন কিন্তু আওয়াজ উঁচু রেখেছেন আমরা মায়ের খাবো প্রয়োজনে সমস্যা নাই কিন্তু আওয়াজ তো নত করতে পারি না ইসলামের কথা বলবো বাতিল বাতিল কথা বলতে যদি ভয় না করে আপনি হকের সৈনিক হয়ে হকের কথা বলতে ভয় পান করেন অর সাথে আল্লাহ নাই তাও বলবেন আর আপনার সাথে আল্লাহ আছে আর যার সাথে আল্লাহ আছে তার কিচ্ছু লাগে আরে সে কিভাবে নিজের সুর নত রাখতে পারে শাহবুত্ত সিল্লা মাহমুদ আহমেদ রহমেদুল আরেই আরে যখন ব্রিটিশদের কারাগারে বন্দি নির্বাসনের সাজা দিয়েছে তুষার পড়ছে ঠান্ডা নিবারণের কাপড়ও দেয় নেই পর্যাপ্ত এক পর্যায়ে আল্লাহর বান্দা অজ্ঞান হয়ে পড়ে গেছে গার্ড ভেবেছে মরেই গেছে গিয়ে অফিসারকে জানালো অফিসার বলো ভালোই হয়েছে মোল্লা মরেছে আপদ বিদায় হয়েছে আমরা ফাঁসি দিলে আন্দোলন হতো এখন তো আন্দোলনের কিচ্ছু নাই কারণ এমনি মরে গেছে পরে দেখা গেল যখন বরফ গলতে শুরু করেছে আসমান সূর্যের দেখা মিলেছে তা পেয়ে এবার হুজুরের চোখ নড়ছে হালকা হালকা করে গার্ড দেখে ডেকে আনল অফিসারকে স্যার ও স্যার জলদি আসেন মোল্লার দেখে কই মাসের প্রাণ এখনো জিন্দা আছে এখন হজুর দেখে যান না এসে দেখে হা আসলেই জিন্দা আছে শ্বাস প্রশ্বাস চলছে চোখও হালকা হালকা করে মেলছে এ অবস্থায় কিন্তু শরীর নাড়ানোর শক্তি নাই যেন জিন্দা কঙ্কাল পরে আছে অফিসারের মায়া হলো টিটকারি মেরে বলল খিরে বললা আমাদের বিরুদ্ধে যুদ্ধে নামলি হিন্দুস্তানে থাকতে দিবি না আমাদেরকে হিন্দুস্থান ছাড়া করবি হ্যাং করবি ত্যাং করবি এখন দেখি শরীরই নড়ে না রক্ত ঠান্ডা হয়ে গেছে নারণ শক্তিই পাচ্ছিস না ওই অবস্থায় আল্লাহর বান্দা ইমানই বলে বলিয়ান হয়ে কায়রত কাকে বলে ইমানই বলে বলিয়ান হয়ে বলে উঠলেন আরে রক্ত ঠান্ডা হয়েছে তাতে কি করে বলি তোদের জুলুম সইতে সইতে গরম হয়ে গেছে তাহলে সুতরাং মুসলমানের আবার সেকুলারিজম কি ধর্ম নিরপেক্ষতা কি মুসলমান সর্বদা আল্লাহর পক্ষে নিরপেক্ষতা বলতে কিচ্ছু নাই দুনিয়াতে নিরপেক্ষ শব্দই নিরপেক্ষ হয়তো রহমানের পক্ষে না হলো শয়তানের পক্ষে হয়তো আলোর পক্ষে না হলো অন্ধকারের পক্ষে হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে নিরপেক্ষতা আবার কিরে ভাই আমাদের বলতে কোনো দ্বিধা নাই আমরা আল্লাহর শাসন চাই যেমন গণতন্ত্র এসে শিখাই এখানে জনগণের শাসন চলবে জনগণ যা চায় তা হবে রাজতন্ত্র এসে শিখায় রাজার শাসন চলবে রাজা যা চায় তা হবে আমরা বলি আল্লাহর জমিনে আল্লাহর শাসন চলবে আল্লাহ যা চায় তা হবে জনগণ যদি বেরে খেতে চায় আল্লাহ নিষেধ করে দিয়ে বলেছেন বিড়ি খেতে দেওয়া যাবে না সব শরীফ গুলো যদি শরীফা হতে চায় পরে ওরা যতই চাক না কেন একটারও শরীফা হতে দেওয়া যাবে না আরে জনগণ তো কত কিছুই চায় তো কি হয়েছে আল্লাহর জমিন আল্লাহর শাসন চলবে নামাজ পড়তে না চাইলে প্রয়োজনে পাওয়ার দিয়ে নামাজ পড়ানো হবে দশ বছর বয়সেই বাচ্চারে পিটাতে হয় নামাজের জন্য নবীর হাদিস যদি আমল করেন না আপনারা আমল করেন না কিন্তু মৃত একটা শূন্য এই সমাজে মেরে ফেলেছে মানুষ নবীর শূন্য সন্তানের বয়স দশ হলে নামাজ না পড়লে পিটাবা দশ বছরের বাচ্চা নামাজ É, é, বালেগি হয় নাই নামাজ ফর আইনি হয় হয়নি তার আগে পিটাবা ট্রেনিং কমপ্লিট করার জন্য ট্রেনিং যত শক্ত হবে ফিল্ড তত সহজ হবে আর থেকে ট্রেনিং করে করে যখন রক্তে মাংসের মহাব্বত মেশে যাবে নামাজ ছুটবে না ইনশাআল্লাহ যেমনি ভাবে ফ্যামিলির অভিভাবক ফ্যামিলির শাসক ফ্যামিলির সদস্যদেরকে নামাজি বানাতে হয় সালাহস্তাবির আলিহা একইভাবে দেশের শাসকও দেশের জনগণকে নামাজি বানাতে হয় এজন্য কোরআনকে আয়াত পড়লে আগে বুঝতাম ছোটবেলায় ফাওয়াইল উল্লিল নামাজিরা কি রেডা বা কেমন কথা ধ্বংসক বেনামাজিরা না ধ্বংসক নামাজিরা এটা কেমন কথা যদিও পরে আছে উদাসীনতার সাথে নামাজ পড়ে লোক দেখানোর জন্য যতই হোক নামাজ তো পড়ে তো বেনামাজের চাইতে তো ভালো বটে কিন্তু বলে ধ্বংস হোক আর আল্লাহর বদ্ধ কি মিস হবে না কি সম্ভবই না এটার মানেটা কি পরে বুঝলাম এই বাংলাদেশে বসে এটা বোঝার জটিলই বটে ফিরে যেতে হবে নবীর শহরে ফিরে যেতে হবে খেলাফতের জামানাতে আরে নামাজ না পড়লে তো পানিশমেন্ট হবে লোকে মুনাফিক বলে ট্রিট করবে এবং তার ভণ্ডামের মুখোশ খুলে যাবে এজন্য লোকে যাতে মুনাফিক হিসাবে চীনে না ফেলে এজন্য নবীর জামান মুনাফিকরাও মুনাফিকরা নামাজ পড়তো যদিও নামাজটা ঠিকভাবে পড়তো না ইদা কামু ইলা সালাতি কামু অলস ভঙ্গিতে দাঁড়াতো ইউরাউন্নাস মানুষকে দেখাতো ওয়ালা যকুরুন আল্লাহ ইল্লা কালিলা আল্লাহকে খুব কম স্মরণ করত কিন্তু আশা লাগতো আশা লাগতো এই আমাদের নির্বাচন হলে যেমন আশা লাগে অনেকে করণ জানে এমনি আকম কুকম যাই করো পাবলিককে একটু দিনদারি দেখানো লাগবে ধর্ম ব্যবসা করা লাগবে না হলে ধান্দাবাজি হবে কিভাবে তাহলে মুনাফিকরা নামাজ পড়তো কিন্তু যেহেতু ঈমান নাই আর নামাজ আর জাহান্নাম থেকে বাঁচাবে না আল্লাহ মুনাফিকদের বুঝাচ্ছেন ফাওয়াইলুল মুনাফিকিন আল মুসাল্লিন ওই মুনাফিক মুসল্লি যেগুলো আছে যেমন কাদিয়ানিরাও তো নামাজ পড়ে তো কি হয়েছে রে ভাই তো নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিলো তুই জাহান্নামি যদি এই অবস্থায় তোর মরণ হয় তো দান করতে করতে সব সম্পদ ব্যয় করে দিলো তুই জাহান্নামি তুই হজ প্রতি বছর করতে করতে পয়সা বাতি খোয়া ফেললো তুই জাহান্নামি যতদিন তুই আমার নবীর সর্বশেষ নবী না মানবি গোলাম আহমদ কাদিয়ানির নবী বলবি মাহদি বলবি ঈসা বলবি তুই জাহান্নামি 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 নামাজ পড়লেও তোর বাঁচা নাই রোজা রাখলেও তোর নাই হজ জাকাত করলেও তোর মুক্তি নেই তাহলে সুতরাং এই বিশেষ বিশেষ শিরিকগুলো থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে উপকারের মালিকও আল্লাহ সবকিছুর মালিক আল্লাহ হায়াতের মালিকও আল্লাহ মৌতের মালিকও আল্লাহ সিংহের মতো বাঁচলে হায়াত কমবে না শিয়াল কুত্তার মতো বাঁচতে চাইলেও হায়াত বাড়বে না যা ছিল স্থায়ী থাকবে একটু যেহেতু কমবে না একটু যেহেতু বাড়বে না কারণ জন্ম হয়েছে পরে মৌতের ফয়সালা লেখা হয়েছে আগে সুতরাং আমাদের করণীয় আল্লাহর গোলাম হয়ে বাঁচা আল্লাহর গোলাম হয়ে মরা আল্লাহর সঙ্গে সম্পর্ক জোরে রাখা আল্লাহর নাম নিতে নিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করার চেষ্টা করা